প্রেম করলে শারীরিক সম্পর্ক হবে, যেটা একটা মেয়ে যদি মেয়ের ইজ্জত রক্ষা করতে না পারে, পাশের লোক কি ইজ্জত ধরে রাখবে?
ছেলে আমার সাথে দীর্ঘ ছয় বছর রিলেশন করছে। রিলেশন করার পর সে তার পরিবারের সবাই জানেছে, এমন কোনো মানুষ নাই যে আমার সম্পর্ক জানে না।
এই মেয়ের আপনার একশো ছেলের সাথে রিলেশন আছে, এরকম ডকুমেন্টস আমার কাছে আছে।
আমাদের মূল কথা একটাই, এই এলাকাবাসী সবার কথা একটাই, আমরা এই মেয়েটার পক্ষে সুস্থ একটা বিচার চাই। কারণ একটা মেয়ে তার সব হারাইছে, তার ইজ্জত সম্মান সব হারাইছে। এই মেয়েটাও কিন্তু এতিম, বাট প্রেমের নেশায় হয়তো সে তার ইজ্জত দিতে বাধ্য হয়েছে প্রেমের টানে। কিন্তু তাকে তো প্রতিশ্রুতিবদ্ধ দিছিল যে তাকে বিয়ে করবে। একটা মেয়ে কিন্তু অল্প ইচ্ছা বিছানা আসে না, আসে কখন? যখন একটা ছেলে প্রলোভন দেখায় আমি তোমাকে বিয়ে করব। এই প্রলোভন দেখায় মেয়েটাকে আনার পরে আজকে চার দিন যাবৎ মেয়েটাকে কোনো বিয়ে দেয়, বিয়ে তো মেয়েটার হয় না, বরঞ্চ মেয়েটা আরো তুচ্ছ তালিচ্ছ হয়েছে।
আমরা এলাকাবাসী এই ঘটনায় তীব্রত হইয়া মানে সহ্য করতে না পারি আজকে আমরা জুম্মাবাদ এখানে একটা মানববন্ধনের আয়োজন করেছি।
এই মেয়েটার আরও তিন চারটা সম্বন্ধ আসছিল, এই সম্বন্ধ এই ছেলের মা ফিরাইছে, যেহেতু যে এই ছেলের বউ বানাইবে তার জন্য, ঠিক আছে।
আসলে এই মেয়েটার সাথে দীর্ঘ ছয় বছর এই সাইফুলের সাথে সম্পর্ক ছিল। এক পর্যায়ে সাইফুল যখন বাইরে যায়, বাইরে যাওয়ার আগেও মেয়ের সাথে ফিজিক্যাল রিলেশন ইদেন এবং মেয়ের সাথে যত ধরনের অপকর্ম আছে সব ধরনের লিপ্ত ছিল। এই মেয়েটা কলেজ পড়ুয়া একটা মেয়ে। এই মেয়েটার মেয়েটা একটা চাকরি করতো, একটা ছোটোখাটো একটা জব করতো। মেয়েটার জবটা ওইখান থেকে নিয়ে গেছে যে তোমাকে আমি ইটালি নিয়ে যাব, তোমার চাকরি করার দরকার নেই। রিসেন্টলি এই ছেলেটা আসছে গত চার মাস আগে। আসার পরে নিয়মিত মেয়ের সাথে দেখা সাক্ষাৎ, কথাবার্তা, বিয়ের দাওয়াতে গেছে, মেয়েকে বউ বানায় নিয়ে। তারপরে ওই মেয়েটার ওইখান থেকে কথাবার্তা বলার পরে আসছে ছেলেটা, আইসা বাড়িতে বাবা মার সাথে অ্যাডজাস্ট হয়ে বিয়ে করছে। গত চার দিন আগে বিয়ে করছে, চার দিন না সরি আট দিন আগে বিয়ে করছে। কিন্তু এই মেয়েটা জানছে গত চার দিন আগে, জানার পরে মেয়েটা আসছে। আসার পরে মেয়েটার উপরে টর্চার করলো রাতে। ইভেন আমরা পরের দিন সকালে খবর পাইছি, তারপর আমরা আসছি, আইসা শুনি যে মেয়ের উপরে টর্চার করছে। আমাদের মূল কথা একটাই, এই এলাকাবাসী সবার কথা একটাই, আমরা এই মেয়েটার পক্ষে সুস্থ একটা বিচার চাই। কারণ একটা মেয়ে তার সব হারাইছে, তার ইজ্জত সম্মান সব হারাইছে। এই মেয়েটাও কিন্তু এতিম, সে কিন্তু একটা অনার্স অনার্সের একটা শিক্ষিকা। এই মেয়েটা ভালো একটা মেয়ে, ভালো একটা পার্সন মেয়ে ছিল, বাট প্রেমের নেশায় হয়তো সে তার ইজ্জত দিতে বাধ্য হয়েছে প্রেমের টানে। কিন্তু তাকে তো প্রতিশ্রুতিবদ্ধ দিছিল যে তাকে বিয়ে করবে। একটা মেয়ে কিন্তু অল্প ইচ্ছা বিছানা আসে না, আসে কখন? যখন একটা ছেলে প্রলোভন দেখায় আমি তোমাকে বিয়ে করব। এই প্রলোভন দেখায় মেয়েটাকে আনার পরে আজকে চার দিন যাবৎ মেয়েটাকে কোনো বিয়ে দেয়, বিয়ে তো মেয়েটার হয় না, বরঞ্চ মেয়েটা আরও তুচ্ছ তালিচ্ছ হয়েছে। কারণ মেয়েটাকে নিয়ে বাজে কমেন্ট করতেছে, মেয়েটাকে ঘরের মধ্যে রেখে নির্যাতন করছে।
এখন আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা প্রকৃতপক্ষে জানাতে চাই যে আমরা এই মেয়েটা যাতে সুস্থ একটা বিচার পায়, মেয়েটা যাতে স্বামীর সংসার করতে পারে। এই মেয়েটা স্বামী হিসাবেই তাকে মানছে, আর ওই ছেলেও এই মেয়েকে বউ হিসাবেই মানছে। কিছুদিন আগেও তারা বা আপনার ওই যে ইত্যাদির প্রোগ্রাম হয়েছে, আপনারা সবাই জানেন, সেখানেও কিন্তু এই মেয়েটাকে নিয়ে গেছে ওই ছেলে, সেখানে হোটেলও রাখছে। তো একটা মেয়ে হাজব্যান্ড হিসাবেই তো এত কিছু করছে।
আমরা এলাকাবাসী এই ঘটনায় তীব্রত হইয়া মানে সহ্য করতে না পারি আজকে আমরা জুম্মাবাদ এখানে একটা মানববন্ধনের আয়োজন করেছি। আমরা এই মানববন্ধনের আয়োজনের মাধ্যমে আমরা দেশের প্রশাসন এবং সমাজতান্ত্রিকভাবে বা আপনাদের মিডিয়ার ভাইদের মাধ্যমে এই মেয়েটার ন্যায্য অধিকারটা দাবি করছি।
ছেলের মা মনে করেন আপনার এই মেয়েটাকে আপনার এই বউ স্বীকৃতি দিয়া তারপরে বিভিন্ন জায়গায় মনে করেন এই মেয়েটাকে নিয়ে গেছে, তারপরে এই বাসায় আনছে, অন্য অন্য তাদের আত্মীয় স্বজনের বাসায় দাওয়াত খাইতে গেল, এই মেয়েটাকে নিয়ে যেত। এবং মনে করেন আপনার এই মেয়েটার আরও তিন চারটা সম্বন্ধ আসছিল, এই সম্বন্ধ এই ছেলের মা ফিরাইছে, যেহেতু যে এই ছেলের বউ বানাইব তার জন্য, ঠিক আছে। তখন এই ছেলের মাই কি করছে, এই ছেলেকে অন্য অন্য বিয়ে করার পর দিয়ে এই ছেলে মেয়ে শূন্য, তারপরে এই মেয়ে আসছে, আসার পরই তো মনে করেন এই এই বাসার ভিতরে মেয়ের অনেক টর্চারিং করছে এবং মেয়ের এই গলাগুলা এগুলা সব ফুলাই ফেলাইছে, মনে করেন এই চাপিয়া চুপিয়া এবার ফিডিয়া ফাটাইয়া মনে করেন অনেক টর্চারিং করছে। মেয়েটা ওঠার পর দিয়ে বাসায়, তারপরে ও স্কুল দিয়ে আপনার ওই বউ নিয়ে বাগায় চলে গেছে, খোঁজ পাওয়া যাচ্ছে না। কিন্তু তাদের ফ্যামিলি জানে, তাদের ফ্যামিলিরা জানে যে ছেলে কোথায় আছে বা কি আসা বিষয়, তাদের ফ্যামিলি জানে। না না কোনো ফয়সালা আসে নাই, কিন্তু ওই যে কিছু কিছু ওরা কিছু কিছু আমার লোক ধরছে, বুঝছেন, কিছু কিছু লোক ধরছে, ওরা ওদের কাছ থেকে অনেক টাকা খাইছে, খাইয়া মনে করেন এটা কোনো সমাধ দিতে পারে না। তখন আমাদের এলাকার মানুষ এক হয়েছে, আর তারা আসছিল ওই জায়গায়, আইয়া চাইছিল এলাকার মানুষ মনে করেন একটু দামাচামা দিয়ে রাখতে, কিন্তু এলাকার মানুষ তো মনে করেন সেটা মানে নাই, তারপরে চলে গেছে।
ছেলে আমার সাথে দীর্ঘ ছয় বছর রিলেশন করছে। রিলেশন করার পর সে তার পরিবারে সবাই জানাইছে, এমন কোনো মানুষ নাই যে আমার সম্পর্ক জানে না। ওর তার পরিবারে সবাই জানানোর পর তার পরিবারও আমার ইভেন আমার বাসায় অনেকবার গেছে তার পরিবার, যায়াটা সবাই জানছে। জানার পরও ছেলেরে তারা অন্যখানে বিয়ে করেছে, অন্য তো জোর করে ব্ল্যাকমেল করে তার মায়ে যে তার মায়ে হার্ট অ্যাটাক করবো যদি আমার বিয়ে করে, এরকম একটা পর্যায়ে অন্যখানে বিয়ে করেছে। এটা আমাকে তার তার বোনে এটা মানে প্রথমত বিয়ে আমাদের সাথে যে সম্পর্ক তাদের পরিবারে সবাই জানানোর পর তার মায়ে যে অন্যখানে বিয়ে করাইতে চায় সেটা আমাকে ছেলে বলছে যে এরকম আমার মায়ে আমারে চাপ সৃষ্টি করতেছে বিয়ে করার জন্য, আমার ভাই বিয়ে করাইতেছে বড় ভাই। তারপর আমি তার বড় ভাইরে ফোন দিছি, ফোন দেওয়ার পর বলতেছি যে লিটারলি কান্না করে বলছি যে না ভাইয়া এরকম এরকম আপনি ইয়ে করবেন না, মানে আমাদের অনেক দিনের সম্পর্ক, ওর ছাড়া আমি বাঁচবো না বা ও আমার ছাড়া বাঁচবো না, আমার আমাদের অনেক দিনের সম্পর্ক, আপনি যদি অন্যখানে বিয়ে করেন ওর ওর বোর, ওর আমার তিনজনের জীবনটাই নষ্ট হয়ে যাবে। আপনি এটা আপনি যেহেতু ওর বাবা নেই, আপনি ওর পরিবারের প্রধান, আপনি যে কোনো একটা ব্যবস্থা নেন। আমি যদি আপনার বোন হইতাম তাহলে তো আপনি পারতেন না আপনার বোনের বোনের লগে যার লগে সম্পর্ক তারে রাইখা অন্য কোথাও বিয়ে দিতে। তারপর এটা বলার পর সে বলতেছে বোন তুমি ইয়া করে টেনশন করো না, ঠিক আছে আমি বিষয়টা ইয়া করতেছি, মার সাথে কথা বলতেছি, আর ওরা আমি এক বছর পর বিয়ে করাবো, এখন বিয়ে করাবো না। তো আমি আসছি প্রাইভেট পড়তে, ভেলমিয়াতে মাসুম স্যারের পড়তে আসছি। তো ভাবছি যে ওর ফোনটা বন্ধ কেন, একটু দেখে আসি। আয়সা দেখি বউ। তারপর বউ দেখার পর আমি তো এই বিষয়টা নর্ম, আমি ওরে জিজ্ঞাসা করছি যে বিয়ে কেমন, কীভাবে বিয়ে করতে পারলা বা কীভাবে। ও আমার লাগে যে একটু কথা বলবো, ওর পরিবার আমার সাথে একটু কথা বলতেও দেয় নাই। তো সেক্ষেত্রে আমার মারধর করে বের করে দেওয়ার চেষ্টা করছে। আমার এখানে এখনও দাগ আছে অনেক জায়গায়। তো যেহেতু আমার আমার চুলে ধইরা বাইর করে দেওয়ার চেষ্টা করছে।
আজকে আইছি মেয়েকে নেওয়ার জন্য বুঝে, যেহেতু
মেয়ের লগে ছেলের লগে সম্পর্ক আপনি মামুন হিসেবে কতটুকু কি জানতেন?
আমরা জানতাম প্রায় যে সময় এর পরীক্ষা শেষ হয়ে যেত, ছেলে বিদেশ যেত সেই সময় জানতাম, কিন্তু বিদেশের আগে জানতাম না। তারপরে আমরা ওরে বুঝাইছি এইসব করিস না, তারপরে আমি ওরই চাই, ওরই ওর ছাড়া বাঁচবো না।
এই মেয়ের আপনার একশো ছেলের সাথে রিলেশন আছে, এরকম ডকুমেন্টস আমার কাছে আছে, বা আমি দিতে পারবো, আমাকে সময় দেওয়া হবে, সময় দিলে আমি বের করে দিব।
যে মেয়ে মেয়ে বললো যে আপনার মা জানতো যে তাকে পুত্রবধূ বানাবে, এই বিষয়টা কি?
কার কার এই জন্যই বানানো হয় নাই যে তার সাথে একাধিক ছেলের সাথে সম্পর্ক বা শারীরিক সম্পর্ক হয়েছে, এই জন্যই মারাজি হয় নাই। প্রেম করলে শারীরিক সম্পর্ক হবে, যেটা একটা মেয়ে যদি মেয়ের ইজ্জত রক্ষা করতে না পারে, পাশের লোক কি ইজ্জত ধরে রাখবে?
এখন কি সিদ্ধান্ত নিছেন?
এখন আমরা সিদ্ধান্ত নিছি যেহেতু সব কিছু হয়েই গেছে, তাহলে আমরা এসার পর বিয়ে, আমাদের ছেলে কই আছে এখন আমরা জানি না, যদি আমরা খবর পাই তাহলে ছেলের সাথে আমরা বিয়ের ব্যবস্থা করব। আইনের আওতায় গেছি আমরা, আমরা কোথাও কোনো সহযোগিতা পাই নাই। এলাকার মানুষ আইসে আমাদের বাসায় বাসা ভাঙচুর করছে, গেল একটা। তারপরে এলাকার এমন কোনো মানুষ নাই যে আমাদের বিরুদ্ধে না খাটছে। তারপরে এখনও এমন কিছু লোক আছে যে আমাদের বিরুদ্ধে খাটতেছে। এখন আমরা চাইতেছি আমাদের ছেলে পাইলে আমরা বিয়ে করাবো। আমরা এখানে অপরাধী না, আর আমাদের ভাই অন্যায় করছে ঠিক আছে, এটা আমরা যেভাবে সমাধান করা যায় ওইভাবেই করব, ঠিক আছে।
যদি ওদের সাথে এরকম রিলেশন হইতো তাহলে আমার ভাই কেন ওদেরকে বিয়ে করেনি, সেটা তো উনি আর আমার ভাই ভালো জানি, সেটা তো আর আমরা জানি না। আমাদেরকে অভিভাবক তো জানানো হয়নি যে আপনার মেয়ের সাথে আমার ছেলের সাথে রিলেশন আছে, তাহলে আপনারা কি করবেন।